একদম দেখেই মনে হচ্ছে এগুলো ঈদের কালেকশন। শবে বরাতের আগেই কিন্তু অনেকে ঈদের কেনাকাটা শেষ করে ফেলেন। তাদের মাশাআল্লাহ কি বলবো, স্কাইয়ের সাথে একটা সুন্দর ব্লু এসেছে, নিচে থাকছে এইরকম সুন্দর আপনার কলকা ডিজাইন।
মাশাআল্লাহ।
কালারটা এমন একটা কালার সেটিং দেখেন, এটা কিন্তু চাইলে আপনারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, কারণ এটা রেড এবং বাস।
এটা
এখানে যা দেখছেন চোখে যা পড়ছে সব কিন্তু হ্যান্ড ব্লক। হ্যাঁ, কাছে এসে দেখলে বুঝবেন কাজের কোয়ালিটিটা কত সুন্দর। আর হাতের তৈরি জিনিসের কিন্তু ভ্যালু অন্যরকম হয়।
জাস্ট
ওয়াও, দেখেছেন? প্রাইস থাকবে এবং সাইজ থাকবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
মাস্টার্ড
এর সাথে একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট এসছে। এটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশন, এটা হলুদের জন্য স্পেশালি করা হয়েছে।
এটা
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি বারাকাতে। দেখাবো আপনাদেরকে অরিজিনাল আড়ং কোয়ালিটির, আড়ংয়ে যেই ফ্যাব্রিক ইউজ করা হয়, যেই কালার ইউজ করা হয়, হ্যান্ড ব্লক। বাজার জুড়ে কিন্তু আপনারা ভরে গেছে যে স্কিন স্কিন প্রিন্টের প্রোডাক্ট। হ্যাঁ, আপনাদেরকে হ্যান্ড ব্লক বলে ঠকাচ্ছে। এগুলো কিন্তু সব হাতে তৈরি হ্যান্ডমেড ডিজাইনের ড্রেসগুলো দেখাবো আজকে। বারাকা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে দুই বাই ছিয়াত্তর। ফিয়ার্স দেখেন, স্টার্টিংয়ে এত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটা বুকের ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন, এখানে যা দেখছেন সবই কিন্তু একেবারে হ্যান্ড ব্লক করা। এখানে কত ধরনের কাজ করা হয়েছে দেখেছেন ফিয়ার্স, মাথা নষ্ট কালেকশন কিন্তু। ওভারঅল এটার ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, দেখেছেন? প্রাইস থাকবে এবং সাইজ থাকবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। ঘের হচ্ছে অনেক, এক হাজার পার্সেন্ট কালারের গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, সাথে দোপাট্টাও পেয়ে যাচ্ছে। এটা দেখেন, বুকের ডিজাইনটা দেখেন, এরকম আপনার টেকেন করা আছে। এখানে যা দেখছেন চোখে যা পড়ছে সব কিন্তু হ্যান্ড ব্লক। হ্যাঁ, কাছে এসে দেখলে বুঝবেন কাজের কোয়ালিটিটা কত সুন্দর। আর হাতের তৈরি জিনিসের কিন্তু ভ্যালু অন্যরকম হয়। এটার ওড়নাটাও পুরোটা হ্যান্ড ব্লক। ভিউয়ার্স, মার্কেটে স্কিনের ড্রেস এবং আরও খারাপ কাপড়ের মধ্যে দিচ্ছে কিন্তু অনেক বেশি প্রাইসে। আর এটার ফ্যাব্রিকটা একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। কালার থাকবে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে। এটার সাথে বড় একটা ওড়না আছে, ভাই ওড়নাটা দেখান। এটা হচ্ছে বিশাল বড় একটা নামাজি ওড়না এবং পুরাটাই হ্যান্ড ব্লকে রংগুলো ডিজাইন করা। ফিয়ার্স এটা দেখেন, এটা কিন্তু চাইলে আপনারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, কারণ এটা রেড এবং বাসন্তীর অসম্ভব সুন্দর একটা কম্বিনেশনে আনারকলি আংরাখা।
এটা ডিজাইনটা হচ্ছে আনারকলি আংরাখা, সাইডে কত সুন্দর করে ঝুল দেয়া আছে। ওড়নাটা একদম পুরা পাঁচ হাত ওড়না থাকবে এবং একদমই অরিজিনাল ব্লকের, পুরাটা ব্লকের থাকছে এবং কালার থাকছে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। ফিয়ার্স দেখেন এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, জাস্ট ওভারঅল বডিটা দেখেন মাস্টার্ডের সাথে একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট এসছে। এটা দেখেন মাস্টার্ডের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর পার্পেল ওড়নাটা। এটাও কিন্তু পাঁচ হাতের একদম নামাজি ওড়না, বড় ওড়না থাকবে। ওড়নাটাও হান্ড্রেড পারসেন্ট কটনের। দেখেন এটার পাটটা কতগুলো ডিজাইনে করা হয়েছে এবং এটা চাইলেও কিন্তু আপনারা হলুদের প্রোগ্রামের জন্য নিয়ে নিতে পারেন। ফিয়ার্স এক্সে বার্কার এক, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম দেখেই মনে হচ্ছে এগুলো ঈদের কালেকশন। শবে বরাতের আগেই কিন্তু অনেকে ঈদের কেনাকাটা শেষ করে ফেলেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখানো হচ্ছে। এবং যারা হোলসেলে নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন বারাকার অনলাইন নাম্বারে অথবা ওনাদের শোরুমে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন। এটার কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ এত সুন্দর, এমন একটা কালার সেট আপ করা হয়েছে যেটা কিনা ঈদের জন্য পারফেক্ট। ভিউয়ার্স কালার কালেকশন দেখেছেন, কম্বিনেশন দেখেছেন, দেখেন মাশাআল্লাহ কি বলবো, স্কাইয়ের সাথে একটা সুন্দর ব্লু এসেছে, নিচে থাকছে এইরকম সুন্দর আপনার কলকা ডিজাইন। কালারটা এমন একটা কালার সেটিং যে কোনো বয়সের মানুষ পরতে পারবে। প্রত্যেকটা গাউনের সাইজ হবে পাইকারি এবং খুচরা সেল হচ্ছে ঈদের জন্য। ফিয়ার্স দেখেন এইটা এত সুন্দর একটা কালার কম্বিনেশনে, নিচের পাড়টা দেখেন এবং ওড়নাটা দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটার বড়, এটার দুই সাইডে টার্সেল করা আছে। বডি ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের সাথে ইয়েলোর কম্বিনেশন, এটা হলুদের জন্য স্পেশালি করা হয়েছে। ওড়নাটা হলুদ, একটা ডিফারেন্ট কন্ট্রাস্টে কিন্তু আপনারা একটা হলুদের ড্রেস অথবা নর্মালি যে কোনো পারপাজেই কিন্তু পরতে পারছেন। বডি থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত, লং থাকবে আপনার ফর্টি সেভেন। হ্যাঁ, গাউনটা দেখতে পাচ্ছেন বিশাল ঘের, কালার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইডে কন্ট্রাস্ট এসছে আপনার হচ্ছে সাদার সাথে হাতায় নিচে সাদা কন্ট্রাস্ট, নিচে দেখেন অনেকগুলো ব্লক ডিজাইন কিন্তু করা হয়েছে, এগুলো সব হাতে তৈরি ব্লক, সাথে ওড়নাটাও দেখতে পাচ্ছেন টেরাকোটা কালারের মধ্যে এসছে। ঠিক আছে, সেম প্রাইস থাকছে তেরোশো টাকা। ফিয়ার্স এইটা দেখেন এত সুন্দর একটা কালার, জাস্ট ওভারঅল লুকটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশনের একটা কালেকশন।
সাইজ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটারই, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। ফিয়ার্স, এইটা দেখেন, লাল এবং সাদার কম্বিনেশনে যারা চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। এটাও কিন্তু আংরাখা আনারকলি, ওড়না থাকবে বিশাল বড়, সাইড দিয়ে এরকম ডিভাইড করা, হাতাটা সরান, এই দিক দিয়ে কিন্তু এই যেরকম রেড কন্ট্রাস্টে এসছে, দেখেছেন? প্রত্যেকটারই সাইজ থাকছে, ওড়না থাকছে একদম বড়, হ্যাঁ, প্রাইসও সেম থাকছে।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
এই কন্ট্রাস্টটা দেখেন, এটার গলার ডিজাইনটা কিন্তু আবার ডিফারেন্ট হয়ে এসছে, এই দেখেন ভি ডিজাইনের মধ্যে। এবং এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম হ্যান্ড ব্লক করা। এটা এসছে ওড়না, ওড়নাটা পাঁচ হাত থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাইজ দেওয়া যাচ্ছে। আর এগুলোর হোলসেল প্রাইস একদম রিজনেবলের মধ্যে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। এই রেটটা দেখেন, এইটা আবার কি হয়েছে দেখেন, এটা ফুল বডি রেড থাকছে আর নিচের পার্টটা থাকছে আপনার হোয়াইট। এখানে দেখেন খুব সুন্দর একটা হচ্ছে আফসান দিয়ে কিন্তু কাজটা করা, এবং এই আফসানটা কিন্তু একদম ফিক্সড থাকবে, হ্যাঁ। আর কালার কিন্তু উঠে গেলে ভাইয়াদের একদম জামা ফেরত গ্যারান্টি, ঠিক আছে, জামা একদম চেঞ্জ করে দিবে। এটা দেখেন এত সুন্দর, এতক্ষণ দেখিয়েছি হয় সাদা বডি নয় লাল বডি, আর এটা কিন্তু একদম একদমই প্রিটি, একদম মিক্সিং এর মধ্যে থাকছে, হ্যাঁ, কম্বিনেশনের মধ্যে থাকছে। অল ওভার ডিজাইনটা, এটা হচ্ছে ওড়নাটা, টু পিসের সাইজ থাকছে অনেকগুলো, আপনারা যার যেরকম সাইজ নিয়ে নেবেন। হোলসেল নিলে শোরুমের জন্য আরও কমে নিতে পারবেন, যোগাযোগ করবেন। সব হচ্ছে দুই বাই ছিয়াত্তর A second floor, Eastern Mallika shopping complex. এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।